আজকের big breaking news K T C bindass T V হইতে বিশেষ গুরুত্বর সংবাদগুলি হল, বড়খলা বিধানসভা বদরপুর মাসিমপুর এমই স্কুলে জাতীয় পতাকার চরম অপমাননা, এ নিয়ে গ্রামবাসী পুরো তেলে বেগুনে। আসলে ঘটনার বিবরণে জানা যায়, বদরপুর মাসিমপুর এমই স্কুলে প্রজাতন্ত্র দিবসের দিনে জাতীয় পতাকা উত্তোলন হওয়ার পরের দিন পর্যন্ত জাতীয় পতাকা লাগানো ছিল। এ নিয়ে পুরো গ্রামবাসী জাতীয় পতাকার চরম অপমাননা দেখে পুলিশকে খবর দেন। পুলিশ বাহিনী নিজের দলবল নিয়ে জাতীয় পতাকা এসে এই স্কুল থেকে নামান। বড়খলা বিধানসভা বদরপুর মাসিমপুর এমই স্কুলের এ ঘটনা ঘটে। জাতীয় পতাকার চরম অবমাননা দেখে গ্রামবাসী ক্ষুব্ধ। এক সরকারি এমই স্কুলে প্রজাতন্ত্র দিবসের দিনে জাতীয় পতাকা উত্তোলন হওয়ার পরের দিনও পর্যন্ত জাতীয় পতাকা লাগানো ছিল। পরে গ্রামবাসী পুলিশকে খবর দিলে পুলিশ এসে সেই জাতীয় পতাকা নামান। এ নিয়ে বদরপুর মাসিমপুর এমই স্কুলের প্রধান শিক্ষককে এ স্কুল থেকে বহিষ্কার করার দাবি জানান। এই স্কুলের প্রধান শিক্ষক মজিবুর রহমান বড়বইয়াকে একথা জিজ্ঞাসা করলে তিনি জানান, ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলনের পর কোনো একজনকে তিনি সেই পতাকা নামানোর দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তি সেই দায়িত্ব বহাল রাখতে পারেনি। বদরপুর মাসিমপুর এমই স্কুলের প্রধান শিক্ষক মজিবুর রহমান বড়বইয়া জানান, এই স্কুল থেকে উনার ঘর দূরে, তাই তিনি পতাকা নামানোর জন্য কোনো একজনকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তি ভুলক্রমে হয়তো সেই পতাকা নামাতে পারেনি বা এ পতাকা নামানোর দায়িত্ব বুঝেনি। এটি আমার ভুল হয়েছে। সংবাদ মাধ্যমের সামনে এসে প্রধান শিক্ষক মজিবুর রহমান বড়বইয়া জানান, বিভাগীয় কর্তৃপক্ষ আমাকে যা শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব, কারণ এটি আমার বিরাট ভুল হয়েছে। এখন তো আমার কিচ্ছু করার নেই, কারণ আমি তো একজনকে সমঝে দিয়েছিলাম জাতীয় পতাকা নামানোর জন্য, সে তার দায়িত্ব থেকে দূরে সরে গেল। তাই আমি এ স্কুলের প্রধান শিক্ষক হিসাবে বিভাগীয় কর্তৃপক্ষ আমাকে যা শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব। গুয়াহাটিগামী নাইট সুপার থেকে বিপুল পরিমাণে গাঁজাসহ চার নেশা পাচারকারী আটক। জানা যায়, প্রশাসন আশি কেজি গাঁজাসহ চার বহিরাজ্য ব্যক্তিকে আটক করেন। পুলিশ বাহিনী এবং সিআরপিএফ এর যৌথ কর্ম অভিযান হাইলাকান্দির পাঁচ গ্রামে আশি কেজি গাঁজাসহ চার বহিরাজ্য ব্যক্তিকে আটক করা হয়। নয়শো বাস থেকে আটক নেশা পাচারকারী পাঁচগ্রাম থানার ঠান্ডাপুরে। এই লম্পট নেশা পাচারকারীর কাছ থেকে বেশ কিছু বৈধ সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়। বহিরাজ্যের চার যুবক সহ বিপুল পরিমাণে গাঁজা বাজেয়াপ্ত করা হয়। পুলিশ বাহিনী এ মামলায় বিরাট সাফল্য অর্জন করেছে। পুলিশ বাহিনী এ বিরাট অভিযানে গাঁজার সহিত চার বহিরাজ্য যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়। শিলচর থেকে গুয়াহাটি অভিমুখী সুপারে ধরা পড়ল বহিরাজ্যের চার যুবক এবং আশি কেজি গাঁজা। নেশা পাচারকারীর নাম অমরনাথ কুমার, রাহুল কুমার, অনুজ কুমার এবং বেজনাথ বলে প্রশাসন জানিয়েছেন। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানার অধীনে ঠান্ডাপুর এলাকায় এই অভিযান চলে। এই অভিযানে সিআরপিএফ এবং পুলিশ উভয় সমবায় অভিযান চালিয়ে আশি কেজি গাঁজাসহ বহিরাজ্যের চার নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। এখনও পুলিশের অভিযান থামেনি। জানা যায়, বিহারের পাটনায় এই চার যুবকের বসতি। নেশা পাচারের উদ্দেশ্যে এই চার নেশা পাচারকারী লম্পট যুবক স্থানান্তর করছে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।